নগদ টাকা লেনদেন ঝুঁকিপূর্ণ, এই সত্য সবাই জানেন। তাই ঝুঁকি এড়াতে বিশ্বের দেশে দেশে ডিজিটাল লেনদেন বিকশিত হয়েছে দ্রুতই। সেই ধারাবাহিকতায় বাংলাদেশও ডিজিটাল লেনদেন শুরু করলেও তার সময় উপযোগী গতিশীল নয়। বিশ্বের উন্নত দেশগুলোতে ভ্রমণে গেলে আপনি দেখবেন মানুষ দোকান থেকে কেনাকাটা করছে আর টাকা পরিশোধ করছে মোবাইলের মাধ্যমে। মোবাইল ফোনটি দোকানে রক্ষিত পস মেশিনের কাছে নিলেই টাকা কেটে নিচ্ছে। ফলে ক্রেতা বিক্রেতা দুপক্ষই স্বাচ্ছন্দ্যে আর্থিক লেনদেন নিষ্পন্ন করছে। কিন্তু সমস্যা বাংলাদেশে, এখানে এখনো ততটা উন্নত প্রযুক্তির ছোঁয়া লাগেনি। সার্বিক অবস্থা বিবেচনায় এবার BangladeshBank নিয়ে আসছে এমন একটি ব্যবস্থা যা নগদ লেনদেন প্রক্রিয়াকে পুরোপুরি ঢেলে সাজাবে বলে মনে করা হচ্ছে। এই পদ্ধতি চালু হলে গ্রাহকদের নগদ লেনদেন ঝুঁকি কমবে এবং উন্নত দেশের মতো মুহূর্তেই লেনদেন নিষ্পন্ন করা যাবে। নতুন এই পদ্ধতি সম্পর্কে বলার আগে ছোট্ট একটা প্রশ্ন করা যাক। আপনি কি জানেন বিকাশ থেকে নগদ বা Rocket অ্যাপে টাকা পাঠাতে পারবেন? এই প্রশ্নের উত্তরে বেশিরভাগ মানুষই না বলবেন নিশ্চিত, কিন্তু বাস্তবে তাই সম্ভব হতে যাচ্ছে আগামী ১ নভেম্বর থেকে। ১ নভেম্বর থেকে BangladeshBank নতুন সুবিধা চালু করছে। নতুন নিয়মে শুধু MFS প্রতিষ্ঠান নয়, সব ব্যাংক ও পেমেন্ট সার্ভিস প্রোভাইডার একে অপরের সঙ্গে টাকা পাঠাতে পারবে। এর মূল উদ্দেশ্য নগদ লেনদেন কমানো, মানে আর্থিক লেনদেনের ঝুঁকি এড়ানো এবং সহজ করা। BangladeshBank বলছে এখন থেকে বিকাশ, Nagad, Rocket, উপায়, এম ক্যাশ ও ট্যাব ব্যবহারকারীরা একে অপরকে টাকা পাঠাতে পারবেন। পাশাপাশি ব্যাংক ও পিএসপির মধ্যে লেনদেনও করা যাবে। এবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এমন লেনদেন হলে খরচ কত হতে পারে? উত্তর জানিয়েছে BangladeshBank, প্রতি হাজারে সর্বোচ্চ ৮ টাকা। ব্যাংক থেকে যে কোনো ব্যাংক বা পিএসপিতে ১,০০০ টাকা পাঠালে খরচ মাত্র ১ টাকা ৫০ পয়সা। তবে ব্যাংক চাইলে আগের মতো বিনামূল্যে এই সেবা দিতে পারবে। আর কোনো পিএসপি থেকে ব্যাংক বা MFS এ টাকা পাঠালে খরচ হবে প্রতি হাজারে ২ টাকা। নতুন সেবা চালু হলে দেশে আর্থিক লেনদেনের নতুন যুগ শুরু হবে। বিকাশ থেকে Rocket বা অন্য কোনো অ্যাপে টাকা পাঠানোর ব্যাপক চাহিদা রয়েছে। এখন কেনাকাটা বা লেনদেন আরো সহজ হবে। MFS থেকে ব্যাংকে বড় অঙ্কের টাকা পাঠানোর সুবিধা থাকায় গ্রাহকরা স্বস্তি পাবেন। নগদ লেনদেন কমে দুর্নীতি প্রতিরোধে সহায়তা হবে আর বছরে প্রায় ২০,০০০ কোটি টাকা খরচ সাশ্রয় হবে। বর্তমানে মোবাইল আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠানগুলোতে ১৪ কোটি ৬৪ লাখ ব্যবহারকারী রয়েছেন। প্রতি মাসে MFS এর মাধ্যমে প্রায় ১.৫ লাখ কোটি টাকা লেনদেন হয়। এখন সেই লেনদেন আরো সহজ ও নিরাপদ হবে। পতাকা প্রহরী, বাংলাদেশ।